আসসালামু আলাইকুম সকলকে, শুভ সকাল। আজকে শুক্রবার, আমরা আসছি চট্টগ্রামের ভাটিয়ারী ক্যাফে 24 পার্কে। এখানে আসলে কম বাজেটের মধ্যে অনেক সুন্দর একটি স্থান উপভোগ করতে পারবেন। দেখুন, এখানে অনেক বড় পরিসরে জায়গা রয়েছে, আপনি লেকের আশপাশ দেখতে পারবেন। এখানে অনেক প্রাকৃতিক পরিবেশ। দেখেন, এখানে আমরা আসছি সকালে, বিকেলে একটু মানুষ ক্রাউড বেশি হয়।
পাশাপাশি এই যে ভিউটা নিচে না,
অনেক সুন্দর একটি স্থান। যারা চট্টগ্রামের আশেপাশে আছেন তারা খুব সহজে এখানে যাতায়াত করতে পারবেন। অনেক সুন্দর।
ঘুরতে যান, ঘুরতে যাবেন। ঘুরলে ঘুরলে পৃথিবী দেখা যায়, দৃষ্টিভঙ্গি পরিবর্তন হয়, ব্রড মাইন্ডেড হয় মানুষের মন, চিন্তার দিগন্ত হয়।